আল্লাহ বান্দাকে খুশি হয়ে চারটি জিনিস দান করেন কিন্তু বান্দা খুশি হয় না বান্দা অখুশি হয় বান্দা বেজার হয়ে যায় পাক রব্বুল আলমিন যখন বান্দাকে ভালোবাসেন তখন পাক রব্বুল আলমিন সেই বান্দাকে খুশি হয়ে চারটি জিনিস দান করেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যাকে আল্লাহ ভালোবাসেন যাকে আল্লাহ মহব্বত করেন তাকে আল্লাহ খুশি হয়ে কন্যা সন্তান দান করেন কিন্তু যখনই কন্যা সন্তান হয় তখন আর তার দিকে তাকানো যায় না তখন তার মাথার যে কপাল আছে কপালের যে চামড়াগুলো আছে সেগুলো কুচকে যায় তার চোখগুলো গরম হয়ে যায় অনেকে দেখবেন নাতি হলে যদি ছেলে সন্তান হয় খুব ভালো লাগে সবাইকে পাড়ায় পাড়ায় মিষ্টি বিতরণ করে কিন্তু কন্যা সন্তান হলে আর মিষ্টি বিতরণ দূরের কথা তাদের চেহারার দিকে তাকানোই যায় না আল্লাহ রব্বুল আলমিন এই কন্যা সন্তান বলেন আর ছেলে সন্তান বলেন এগুলো আল্লাহ তালাই দান করেন পবিত্র কোরআনুল কানিম খোলেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন পঁচিশ নম্বর পরা সাত নম্বর পৃষ্ঠার বারো এগারো নাম্বার লাইন বারো নাম্বার লাইন সোরা সোরায়ের উনপঞ্চাশ নম্বর আয়তাল্লা বলছেন ইয়াহলোকো মায়াসা ইয়াহা বলি মাইয়েসা উই না থা ওয়াহা বলি মায়েশা উদ্যোগো আল্লাহ যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা আল্লাহ কোনো কিছুই দেন না সুতরাং এই জন্য অবশ্যই কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে আসে এটা আল্লাহর দেওয়া রহমত যেই ঘরের প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরের ভিতরে পাক রব্বুল আলমিন বরকত নাজিল করেন বৃষ্টির মতো বরকত নাজিল করেন কন্যা সন্তান হচ্ছে বরকত কন্যা সন্তান হচ্ছে রহমত কিন্তু অনেকে এটা বুঝে না দাদি নাদি নানি যারা আছে এরপরে দাদা দাদি যারা আছে এরা দেখবেন ছেলে সন্তান হলে খুব খুশি হয় কিন্তু কন্যা সন্তান হলে তারা খুশি হয় না যারা খুশি হয় না এদের মস্তিষ্কের ভিতরে কুকুর পায়খানা করেছে এই জন্য তাদের এই অবস্থা যার কারণে আল্লাহর বিধান আল্লাহ কন্যা সন্তান দিয়ে খুশি কিন্তু আপনি কেন খুশি হবেন যদি ছেলে সন্তান হলে মিষ্টি বিতরণ করা হয় তাহলে কন্যা সন্তান হলে গ্রামে মিষ্টি বিতরণ পুরা করা দরকার আল্লাহর পক্ষ থেকে এটা হচ্ছে রহমত এটা হচ্ছে বরকত সুতরাং এক নম্বর আল্লাহ তালা বান্দাকে খুশি হয়ে কন্যা সন্তান দান করেন কিন্তু বান্দা নারাজ হয় দ্বিতীয় নাম্বার আল্লাহ তালা বান্দার প্রতি খুশি হয়ে বান্দাকে বৃষ্টি দেন বৃষ্টি কিন্তু বান্দা নারাজ হয়ে যায় অনেক সময় বেশি বৃষ্টি পড়লে দেখবেন এলাকার অনেক নারীরা আছে ধান শুকাতে পারে না বৃষ্টি হলে তখন আকাশকে গালি দেয় তখন বৃষ্টিকে গালি দেয় খবরদার বৃষ্টিকে গালি দিবেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন বাতাসকে গালি দিবেন না এটা আল্লাহর পক্ষ থেকে আসে বাতাসকে গালি দেওয়া মানে বিল্লাহ আল্লাহকেই গালি দেওয়া হয়ে যায় নাউজুবিল্লাহ আলাই এর জন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে যাতে করে আমরা বাতাসকে এই প্রকৃতি যেগুলো আছে এগুলোকে গালি দিলে অবশ্যই গুণাকার হয়ে যাবেন এই আমাদেরকে সতর্ক থাকতে হবে বৃষ্টি আল্লাহ রহমত আল্লাহ পাহবুল আলমিন বান্দার প্রতি খুশি হয়ে বৃষ্টি দেন কিন্তু অনেকে এটা সহ্য করতে পারে না তিন নাম্বার হচ্ছে আল্লাহ বান্দাকে খুশি হয়ে যেটা দেন সেটা হচ্ছে মেহমান কিন্তু অনেকে মেহমান আসলে আর তাদের চেহারার দিকে তাকানো যায় না মেহমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত মেহমান আসলে তাকে আপ্যায়নের ব্যবস্থা করবেন আপ্যায়ন করার চেষ্টা করবেন তাহলেই আল্লাহ তালা আপনার ঘরের ভিতরে রহমত বরকত নাজিল করবেন চার নাম্বার হচ্ছে অসুস্থতার নিয়ামত অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ বান্দাকে খুশি হয়ে দেন বান্দার গুণা খাতা আল্লাহ ক্ষমা করাতে চান গুণা না থাকলে আল্লাহ তালা মর্যাদা বৃদ্ধি করতে চান কিন্তু অনেকে অখুশি হয়ে যায় সুতরাং এই চারটি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এগুলোকে নিয়ামত মনে করে আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করেন আল্লাহ তালার যেটা দিয়ে খুশি হন সেটা আপনি নিয়েও খুশি হন তাহলে আল্লাহ তালা আপনার সম্পদে বরকত দান করবেন আপনার জীবনে বরকত দান করে দেবেন